ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, বিষণ্ণ মনে আজ আমাদের বলতে হচ্ছে, বাংলাদেশের একজন প্রখ্যাত হাফেজে কোরআন, যিনি একাধিক রাষ্ট্র থেকে হিফজুল কোরআনের উপর আন্তর্জাতিক পুরস্কার লাভ করে বাংলাদেশের সম্মান ও মর্যাদাকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছিলেন, সেই হাফেজ সাইফুর রহমান তকি তিনি আজ আমাদের ছেড়ে আল্লাহর জিম্মায় চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাইফুর রহমান তকি একদিকে যেমনিভাবে তিনি প্রখর মেধার অধিকারী ছিলেন, তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছিলেন সুললিত কণ্ঠ। সেই কণ্ঠের মাধ্যমে তিনি কোরআন তিলাওয়াত করে মুসলমানদেরকে মুগ্ধ করেছিলেন। দীর্ঘদিন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থেকে তিনি আজ ইন্তেকাল করেছেন। অত্যন্ত পরিতাপের বিষয় যে এই ধরনের একজন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিত্ব তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন এবং মৃত্যুবরণ করলেন, কিন্তু আমরা এ বিষয়ে না সরকারের কোনো বিবৃতি দেখলাম, না প্রধান উপদেষ্টার কোনো শোক প্রকাশ দেখলাম, না রাষ্ট্রের কোনো দুঃখ দেখলাম, না মিডিয়াতে এর কোনো প্রচার দেখলাম। আপনি আজ ভাবুন, এই জায়গায় যদি আজকে একজন খেলোয়াড় আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত না, শুধু যদি পাড়ার একটা খেলোয়াড়ও যদি এইভাবে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকতো এবং এরপরে মৃত্যুবরণ করত, অথবা একজন গায়ক শিল্পী যে তার কণ্ঠ দিয়ে গান গায়, অশ্লীল গান গেয়ে বেড়ায় এবং দেশের যুব সমাজকে নষ্ট করে, এই ধরনের একজন গায়কও যদি অসুস্থ হয়, মারা যায়, তাহলে অসুস্থ হলে তার চিকিৎসার জন্য রাষ্ট্র তার খোঁজ খবর নেয়, রাষ্ট্র তার পরিবারের পাশে দাঁড়ায় এবং রাষ্ট্রীয়ভাবে তাকে প্রয়োজনে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়, আর মৃত্যুর পর রাষ্ট্রীয় শোক প্রকাশ করা হয় অথবা তার পরিবারের প্রতি রাষ্ট্র শোক প্রকাশ করে। কিন্তু আজ হাফেজ সাইফুর রহমান তকি ইন্তিকাল করলেন। আজকে কেন সে এই অবহেলার পাত্র? তার কারণ একটি, যে তিনি খেলেছেন কোরআন নিয়ে, তিনি বিশ্বময় কোরআনের সুরকে ছড়িয়ে দিয়েছেন। এজন্যই তিনি আজ বাংলাদেশ সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, মিডিয়ার কাছে মূল্যহীন, মর্যাদাহীন। অপরদিকে আজকে যদি একজন খেলোয়াড় অসুস্থ হতো বা ইন্তেকাল করত, তাহলে শুধুমাত্র তার এই সামান্য পুরস্কারের কারণে আজকে সারা দেশে একটা হইচই লেগে যেত, একটা শোক বয়ে যেত, মিডিয়া আকাশ বাতাস ভারী করে ফেলত এবং অসুস্থ অবস্থায় প্রতিদিন মিডিয়াতে তার আপডেট আসতো, পত্রিকার প্রথম পৃষ্ঠায় তার আপডেট আসতো তার কি অবস্থা। কিন্তু একজন কোরআনের হাফেজ, যিনি আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত, বিভিন্ন রাষ্ট্র থেকে তিনি পুরস্কার পেয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন, এই ধরনের একজন হাফেজ অসুস্থ হয়ে হাসপাতালের বেডে থাকলেন, কোনো মিডিয়াতে একটি শব্দও তাকে নিয়ে লেখা হলো না, তার মৃত্যুতে রাষ্ট্র একটি শব্দও খরচ করলো না। তাহলে আমরা দেখি সরকার আসে, সরকার যায়, ব্যক্তি আসে, ব্যক্তি যায়, ক্ষমতার ওই চেয়ারে এক ব্যক্তির জায়গায় আরেক ব্যক্তি বসেন, কিন্তু আলেম ওলামা, হাফেজ কারি, তাদের মর্যাদার কোনো পরিবর্তন হয় না, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আজকে রাষ্ট্র আলেম ওলামাদের প্রতি এ ধরনের বিমাতা সুলভ আচরণ কেন? কেন আজকে রাষ্ট্রের কাছে এই হাফেজদের কোনো মূল্য নেই, এই আলেমদের কোনো মূল্য নেই? বিশ্ব থেকে আন্তর্জাতিক পুরস্কার তারা নিয়ে আসছেন রাষ্ট্রীয় কোনো সহযোগিতা ছাড়াই, রাষ্ট্রের কাছ থেকে তারা একটি পয়সা নেওয়া ছাড়াই, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে টাকা খরচ করে প্রশিক্ষণ বা ট্রেনিং দেওয়া ছাড়াই তারা নিজ উদ্যোগে পড়াশোনা করে, মেধা খরচ করে, নিজের যোগ্যতা দিয়ে এই ধরনের একটি পরিস্থিতিতেও সারা বিশ্বের সাথে লড়াই করে তারা যখন বাংলাদেশের পতাকাকে উড্ডীন করেছেন বিশ্বের সর্বোচ্চ শিখরে, সেখানে রাষ্ট্র তাদেরকে মূল্যায়ন করতে সমস্যা কোথায়? কি ক্ষতি হবে রাষ্ট্রের যদি তারা হাফেজদেরকে মূল্যায়ন করে, আলেমদেরকে মূল্যায়ন করে? আজকে এই যে বাংলাদেশের অধপতন, এই যে অশান্তি, এই যে বিশৃঙ্খলা, শান্তি কিভাবে আসবে, আল্লাহর রহম কিভাবে আসবে যদি কোরআনের প্রতি, কোরআনের হাফেজদের প্রতি, ইসলামের প্রতি, আলেমদের প্রতি রাষ্ট্রের এবং সমাজের এই ধরনের মনোভাব থাকে? কাজেই আমরা সরকারের কাছে, সমাজের কাছে এবং মিডিয়ার কাছে আশা করব তারা যেন তাদের সেই বিমাতাস্বরূপ চশমাটা খুলে ইনসাফের দৃষ্টিতে, ন্যায়ের দৃষ্টিতে, সুবিচারের দৃষ্টিতে তারা যেন আলেম সমাজের প্রতি তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।